ভোট পরবর্তী হিংসায় আবারও উত্তপ্ত খানাকুল। তৃণমূল বিজেপি সংঘর্ষে খানাকুল ২ নম্বর ব্লকের চিংড়া পঞ্চায়েতের গৌরাঙ্গচক এলাকা মঙ্গলবার রাতে উত্তপ্ত হয়ে ওঠে। ঘটনায় আহত শাসক দলের ৬ কর্মী। রাত ভোর চলল তাণ্ডব। ঘটনাস্থলে মোতায়েন খানাকুল থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও ঘটনার অভিযোগের তীর বিজেপির দিকে, যদিও অভিযোগ অস্বীকার বিজেপির। জানা গেছে ওই এলাকায় একটি পুজো চলছিল, আর সেই সময় ওই পঞ্চায়েতের বিজেপির উপপ্রধান ও বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা ওই তৃণমূল কর্মীদের হুমকি দিতে থাকে। এরপর তাদেরকে মারধর শুরু করে। তাদেরকে বাঁচাতে বাড়ির মহিলারা বেরিয়ে এলেও তাদেরকেও বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। আহত হন দুই মহিলা সহ ৪ তৃণমূল কর্মী। তৃণমূল কর্মীদের অভিযোগ, ওই বুথে লোকসভা নির্বাচনে জয়লাভ করেছে মিতালি বাগ, আর সেই বুথ দখলকে কেন্দ্র করে মারধর করে বিজেপি উপপ্রধান সুরজিৎ সর্দার ও তার দলবল।
আমাদের এখানে পুজো হচ্ছিলো, পুজো হওয়ার পরে বক্স ফক্স সব বন্ধ করে দিয়েছি। আমি তৃণমূলের সদস্য গঙ্গাচক পূর্ব বুথে। তারপর সদস্য বসে আছি চেয়ারেতে। তারপরে সুরজিৎ সর্দার আমার কাছে এলো, এসে বলে যে কী হচ্ছে, আমি কী হচ্ছে, আমাদের বক্স ফক্স গোছানো হচ্ছে। গোছানোর পরেই আমার ভাই কমনি মেরে দেয়। মারার পরেই তারপরে হুজ্জুত হতে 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 ইধারে আমার মারধর, রাকেশ পণ্ডিত, তারপরে আপনাদের সাগর দলুই, আর বিশ্বনাথ দাস, লালু জমদা, লালু
আরও সবার নাম
তো এত
দাস, তারপরে তোমার ব্যাদে দাস, জলধর দাস,
তো এরা কেন মারলো?
এ রাকসাকসি করেছে।
ওরা কি কোনো দল করে?
হ্যাঁ, ওরা দল করে, বিজেপির করে ওরা।
দল করে?
হ্যাঁ, আমি তৃণমূলের সদস্য।
ঘটনাটা ওখান থেকে যেসব আসছিল ওরা আমাদেরকে পুরো মেরে ফেলারই মানে পদ্ধতি নিয়ে আসছিল। কারণ আমাদের মতো সেরকম ছেলে মেয়েগুলো থাকে না। এবার বক্স বন্ধ করে রেখেছিলাম, বক্স আমরা এক জায়গায় চুপ করে দাঁড়িয়েছিলাম। ওখান থেকে ওই উপপ্রধান যে সে আসতে ঝামেলাটা শুরু হয়েছে। সে চলে যাওয়ার পর তারপর ওই দিক থেকে লাঠি ঝাঁটা নিয়ে এসে ফেলে মারধর আমাদের মারধর করেছে।
এ তো কারা মারধর করেছে?
ধর ওই রাকেশ পণ্ডিত, বিজেপির ছেলেরা।
বিজেপির,
আপনারা কি কোনো দল করেন? কি দল করেন?
দল বলতে মানে দাদা মেম্বার আমাদের জেতা বুথ, সেখানে ওরা একটা ইয়ে দেখানোর জন্যে
তৃণমূল কংগ্রেস
তৃণমূল কংগ্রেস করে আমরা।
আমার দাদা হচ্ছে প্রার্থী, তৃণমূলের প্রার্থী, ও জেতা বুথ, সেটা ওরা মানে দখল করার জন্যে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে মারার প্ল্যান করেছে।
দখল করে।
এই ঘটনার খবর পেয়ে ছুটে যান খানাকুল ২ নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি রমেন প্রামাণিক। তার অভিযোগ, বিজেপি আরামবাগ লোকসভায় হার মেনে নিতে পারছে না, আর তার জন্যই এই ঘটনা ঘটাচ্ছে।
দেখুন, মানে বিজেপি অ্যাকচুয়ালি এই আরামবাগ লোকসভা কেন্দ্রের হারটা মেনে নিতে পারছে না, কারণ বহু হচ্ছে ডাকাতি করা পয়সা তো এখানে খরচা করেছিল, দিয়েও মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। আর ওখানে একটা হারমাদ আছে কালীপদ অধিকারী, জেলা পরিষদ মেম্বার, তার ইন্ধনে এই সবগুলো হচ্ছে। উনি মাস্টারমশাই মানুষ, আমি প্রথমেই ওনাকে বলবো, মানে এদের একটা দুটো তিনটে লবি আছে, মানে এমএলএ একদিকে পেশিবল প্রয়োগ করে সে নিজের আভিজাত্য কায়েম করছে, আর কালীপদ ভাবছে পরের এমএলএর টিকিট ওই পাবে, সে করে যে আমাদের জেতা বুথ দখল করতে গেছে। এদের মনসা পুজো ছিল, এরা সব মাইক বক্স সব গুছিয়ে, প্রচণ্ড গরম, তাও চলছে আপনি জানেন, সেখানে এরা বসেছিল। ওখানে হচ্ছে রাকেশ পণ্ডিত, সুরজিৎ যে বিজেপির উপপ্রধান রাকেশ পণ্ডিত এবং আরও যারা দুষ্কৃতী বিজেপির, সেই তাদের আমরা এফআইআর নিশ্চিত তাদের নাম দেব। তো তাদের এই সব নেতৃত্বে অতর্কিত হামলা চালায়। আমাদের দেখেছেন মহিলাদের ওপর মানে শ্লীলতাহানি করে, দেখেছেন একজনের মাথায়, এই যে আমাদের বয়স্ক মা, এনার 4-5টা সেলাই হয়েছে, এই দাদার হচ্ছে 5-6টা সেলাই হয়েছে। আমাদের মেম্বারকে মারধর করে এবং আরও একজন মহিলা দেখছেন ওখানে আছে, শ্লীলতাহানি করে এবং স্বরূপ বাগ তার বাড়ি ভাঙচুর করে এবং লুটপাট চালায়, অতর্কিত লুটপাট চালায়। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা প্রথম থেকেই বলে আসছি আমরা বদলা নয় বদল চাই, আমরা তাতে বিশ্বাসী। দেখুন আমরা জিতেছি, আমরা কোনো রকম বিশৃঙ্খলা তৈরি করছি না। আমাদের একজন কর্মীকে খুন করেছে এই বিজেপির হচ্ছে হারমাদরা, তাদেরও এখন তাদেরও শোকের ছায়া কাটতে না কাটতে আবার খুন করার উদ্দেশ্যে, মানে এদিকে মেরে ফেলার উদ্দেশ্যে যাতে বুথটা দখল করা যায়, যে এরা এইভাবে অতর্কিত হামলা চালাচ্ছে। আমি শুধু এই কালীপদ অধিকারী আর এমএলএদের বলে রাখবো যে সহ্যের একটা সীমা আছে। আমরা যেদিন আপনাকে আগেও বলেছি যে তৃণমূল যেদিন পথে নেমে যাবে আপনাদের চামড়া গুটিয়ে দেবো, আর সেটা দু একদিনের মধ্যেই দেখতে পাবেন। আমরা দলের শুধু অনুমতির জন্য আশা আছি, দল আমার দিকে বারণ করেছে যে কোনো রকম বিতর্কিত না জড়াতে। যেদিন আমাদের হাত খুলে দেবে দল, সেদিন একটা বিজেপিকে রাখবো না।
যদিও অভিযোগ অস্বীকার করে বিজেপি নেতৃত্ব।
দেখুন, বিশেষত গত পরশু দিনে যে দশহরা উপলক্ষে গৌরাঙ্গ চকে মনসা পূজা হয়, ওই মনসা পুজোয় গত পরশু দিন থেকে ওই ক্লাবের ছেলেরা পার্টিকে উদ্দেশ্য করে নিজেরা নিজেরা অহেতুক মারপিট দাঙ্গা করেছে, যেখানে আমাদের বিজেপির কোনো রকম ছেলে থাকেই না, নিজেরা নিজেরা ঝামেলা অশান্তি করেছে। গতকালও গৌরাঙ্গ চকের পার্শ্ববর্তী একটা মাঠে অনুষ্ঠান হচ্ছিল, ওই অনুষ্ঠান দেখে যখন আমাদের বিজেপির ছেলেরা যাচ্ছিল, সেইখানে নিজেরা নিজেরা মারামারি করতে করতে আমাদের ছেলেদেরকে অহেতুক মারধর করায় যখন আমি পুলিশ প্রশাসনকে জানাই, পুলিশ প্রশাসন তৎক্ষণাৎ ওইখানে যায় এবং সেই পরিস্থিতিটাকে কন্ট্রোল করে। তো সেইখানে একটা দোষারোপ করছে যে যেহেতু চিংড়া অঞ্চল দীর্ঘদিন 13 বছর যাবৎ তৃণমূল কংগ্রেসের আন্ডারে ছিল, যেই দুর্নীতিটা, যেই আত্মসাৎটা সারা জীবন করে আসছে, সেই রসটা আর পাচ্ছে না। সেই কারণে বারংবার যে বিজেপির কখনো প্রধান, কখনো উপপ্রধান, কখনো অন্য অন্য নেতৃত্ব নামে দুর্নাম দিয়ে কলঙ্কিত করার চেষ্টা করছে।
খানাকুলের বিজেপি বিধায়ক বলেন, তৃণমূলের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বেই মারপিট করে বিজেপির ঘাড়ে দোষ চাপাতে চাইছে, এর সাথে বিজেপির কেউ যুক্ত নেই।
দেখুন, আরামবাগ লোকসভা তৃণমূল কংগ্রেস জেতার পর সারা আরামবাগ লোকসভা জুড়ে প্রত্যেকটি প্রান্তে তৃণমূল কংগ্রেস অত্যাচার করছে। বিজেপি কর্মীদের ঘরবাড়ি ভাঙছে, অত্যাচার করছে।
এই গৌরাঙ্গ চকে যেটা ঘটেছে সেটা তৃণমূল কংগ্রেস নিজেরাই নিজেদের সাথে গন্ডগোল করছে, গ্রামবাসীদের সাথে গন্ডগোল করেছে, করে বিজেপির ঘাড়ে বদনাম করার চেষ্টা করছে। এটাই চারিদিকে হয়ে আসছে। ওখানে মহিলাদেরকে তৃণমূল কংগ্রেস অত্যাচারিত করেছে, হাত ধরে টেনেছে, মদকে মাতলামি করেছে, গ্রামবাসীদের সাথে কিছু একটা ঝামেলা হয়েছে। তো সেটা নিয়ে বিজেপির সাথে দ্বন্দ্ব পাকিয়ে দেওয়ার যে চক্রান্ত চলছে, সেটা সেই নোংরা রাজনীতিকে আমরা ধিক্কার জানাই। দেখুন, আরামবাগ লোকসভা তৃণমূল কংগ্রেস জিতেছে, কিন্তু খানাকুল বিধানসভা আমরা জিতেছি। সেখানে তৃণমূল কংগ্রেসের এই ব্লক সভাপতি, তৃণমূলের এই তথাকথিত নেতা, ইনি বলছেন বিধায়কের চামড়া তুলে নেব। ওপেন থানার সামনে দাঁড়িয়ে বলছে এমএলএর চামড়া তুলে নেব। কোথায় এই ব্লক সভাপতি উনি গিয়ে যারা ছোট ছোট ছেলেরা খাবার তৈরি করছিল সেই খাবারে গোবর মিশিয়ে দিচ্ছে। ইনি আবার বলছেন যে বিজেপি নাকি সন্ত্রাস চালাচ্ছে। এদেরকে দেখে লজ্জা লাগে আমাদের, ধিক্কার জানায় এদের নোংরা রাজনীতিতে। দেখুন, তৃণমূল কংগ্রেস মদ খেয়ে মাতলামি করেছে, মাতলামি করে মারামারি করেছে, গ্রামবাসীরা ওদেরকে তাড়া করেছিল, মহিলারা তাড়া করেছিল, ব্যাস এইটুকুন ঘটনাই ঘটেছে ওখানে। ওরা নিজেরা মারামারি করবে আর তার দায় বিজেপিকে চাপাবে, এটা হতে পারে না।
News Aaj Bangla, Khanakul.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।